বৌদি, এ কি করছো তুমি? কি হয়ে গেছে তোমার?
আমি অনেকদিন ধরেই তোমার সাথে একটা কথা বলতে চাই।
কি কথা বলো না,
জানি না আমি তোমাকে কি করে বলবো। আমার লজ্জা করছে একটু। তুমি এখানে বসো।
বলো কি ব্যাপার?
আমি তোমার থেকে একটা বাচ্চা চাই।
কি বাচ্চা?
হ্যাঁ।
বৌদি, তোমার মাথা ঠিক আছে তো?
হ্যাঁ, আমি একদম ঠিক আছি। প্লিজ আমার সাথ দাও। আমার শুধু একটা বাচ্চা চাই। আমি মা হতে চাই।
বৌদি, এটা তুমি কিরকম কথা বলছো? আমার মনে হচ্ছে তুমি সত্যি পাগল হয়ে গেছো।
হ্যাঁ, হয়ে গেছি আমি পাগল। একটা বাচ্চার জন্য হয়ে গেছি। তোমার দাদার আর আমার বিয়ে হয়েছে 6 বছর হয়ে গেছে। কি লাভ হয়েছে তাতে? 6 বছর ধরে মা হওয়ার জন্য তড়পাচ্ছি আমি। এই 6 বছর ধরে কত কি না করেছি। পণ্ডিত, ঝাড়ফুঁক, সব হসপিটাল ঘুরেছি, কিন্তু আমার এই কোল আজও খালি পড়ে রয়েছে। আর বাইরের লোক, তুমি কি জানো আমাকে কি কি ধরনের কথাবার্তা বলে, আর আমার বাড়ির লোকেরও, ওরা ভাবে আমারই কমি রয়েছে।
তাহলে তুমি দাদাকে বলো না একবার নিজেকে ডাক্তারকে দেখিয়ে নিতে।
কি বলবো আমি তোমার দাদাকে? ও বাবা হতে পারবে না।
দেখো বৌদি, এরকম ব্যাপার নেই। দেখো, আজকাল দুনিয়াতে অনেকগুলো অপশন হয়ে গেছে, সায়েন্স অনেক ডেভেলপ করে নিয়েছে, আগে কোনো না কোনো উপায় তো বার হবেই। দেখো বৌদি, অনেকজন এরকম আছে যারা গরিব বাচ্চাদেরকে অ্যাডপ্ট করে নেয়, অনেকগুলো বাচ্চা যাদের মা বাবা নেই।
তুমি বুঝতে কেন পারছো না? আমি আমার বাচ্চা চাই, আমার গর্ভ থেকে জন্ম নেবে যে। আর দেখো, এটা শুধু তুমিই করতে পারো। আর দেখো, এই কথাটা আমি তোমার দাদাকে বলবো না, শুধু আমাদের মধ্যেই থাকবে। তুমি প্লিজ আমার কথাটা বোঝো, প্লিজ বসো, আমার সাথে কোঅপারেট করো। আমি শুধু একটা বাচ্চা চাই, শুধু একটা বাচ্চা, প্লিজ।
দেখো বৌদি, তুমি এটা খুব ভুল করছো।
কিচ্ছু ভুল হচ্ছে না।
বৌদি তুমি বুঝছো না কেন? না বৌদি, আমি যাচ্ছি, এই সব কিছু গিয়ে দাদাকে বলবো।
শোনো, আমার কথাটা শোনো, প্লিজ প্লিজ কাউকে কিছু বলো না।
বৌদি কিন্তু তুমি খুব ভুল করছো, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে যেতেই হবে। দাদা, এই বাড়িতে যা হচ্ছে সব ভুল হচ্ছে।
হুম, কি হচ্ছে?
কি হচ্ছে
কিছু না,
দেখো দাদা, বৌদি না একদম পাগল হয়ে গেছে, বুঝতে পারছি না যে কি সব করছে।
কি হচ্ছে ভাই?
এই যে বৌদি আমার থেকে বাচ্চা চাইছে, বৌদির তো আমি খুব রেসপেক্ট করছিলাম আর তোমারও রেসপেক্ট করছিলাম, আর বৌদি এত বাজে ব্যবহার করবে আমার সঙ্গে আমি ভাবতেও পারিনি।
এসব কি বলছে ও?
ও মিথ্যে কথা বলছে।
ভাই, আজকে আমি গর্ব করে বলতে পারি যে তুই আমারই ভাই, নিজের রক্ত। আজকে থেকে না গর্বে আমার বুক চওড়া হয়ে গেছে। ও যদি এই কথাটা না অন্য কারুকে বলতো তাহলে সে ওর থেকে অন্যায়ভাবে লাভ উঠাতো, কিন্তু তুই আমার নিজের রক্ত, তুই এরকমটা একদমই করিসনি। তুই সব কিছু এসে আমার কাছেই স্বীকার করেছিস। কিন্তু আমি কি বা করতে পারতাম? এতে আমার নিজেরও যে অক্ষমতা রয়েছে।
তোমার অক্ষমতা? কিরকম অক্ষমতা?
তোকে কি করে কথা বলবো, এটা বলার মতো কথাই নয়। আসলে ব্যাপারটা, এটা আমি ওকে বলেছিলাম।
নাও, দুধটা খেয়ে নাও।
বাকি কাজগুলো কাল সকালেই করব। চলো এখন শুয়েই পড়ো।
হ্যাঁ, ঘুমিয়ে পড়বো?
তাছাড়া আবার কি রাতে দৌড়বে নাকি?
আরে কিন্তু একটু রোম্যান্স তো করি।
আরে কি রোমান্স করবে, তুমি তো জানোই ভালো করে ক্লান্ত হয়ে পড়েছি, এখন একটু আরাম করতে দাও।
কোনো ব্যাপার নয়, আমি করে নেব।
কি করে নেবে? শুয়ে পড়ো চুপচাপ।
কি খালি ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো। দেখো, আমার তোমার ভালোবাসা দরকার, আমার বাচ্চা চাই। আমি কবে থেকে বলছি তোমায়।
তুমি তো ভালো করে জানো আমি দিতে পারবো না। ডাক্তার সবকিছু জানিয়ে দিয়েছে, তারপরও তুমি কেন এরকম করছো? আর তারপরও তুমি রোজ তর্ক করতে থাকো, একদিন দুধ খাওয়াচ্ছ, একদিন শিলাজিৎ খাওয়াচ্ছ।
তাহলে আর কি করব আমি? আমার কি কোনো স্বপ্ন নেই? আমার বাচ্চা চাই। আমি তোমাকে কবে থেকে বলেছি।
আরে বাচ্চা বাচ্চা বাচ্চা, তুমি কি বুঝতে পারো না কিছু? ডাক্তার কি বলে দিয়েছে?
ডক্টর যাই বলুক, আমি কিচ্ছু শুনতে চাই না। আমার বাচ্চা চাই তো চাই, যেভাবেই হোক এনে দাও আমাকে।
আরে তোমার বাচ্চা ছাড়া আর কিছু মাথায় ঢোকে না নাকি? একটা কাজ করো, তুমি একটা বাচ্চা অ্যাডাপ্ট করে নাও।
না, আমি কোনো বাচ্চা অ্যাডাপ্ট করতে চাই না। আমি আমার গর্ভ থেকে জন্মানো বাচ্চাই চাই। আর তুমি আমার কথা কান খুলে শুনে নাও। এতদিন তো এই কথাটা ঘরের ভেতরেই আছে, যদি বাইরে কেউ জানতে পেরে যায় না যে তুমি পুরুষত্বহীন, আমার মধ্যে কোনো কমি নেই, তাহলে আমি কেন ভুগবো সমাজের কথা? যদি আমি বাইরে গিয়ে কোনো অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখি, তোমার সম্মানটাই নষ্ট হবে, আমার নয়। কারণ আমি বাচ্চা জন্ম দিতে পারবো, তুমিই পুরুষত্বহীন, তোমার ভেতরেই কমি রয়েছে।
না না না, শোনো, এরকম তুমি কিছু করে বসো না। আমি তো তোমাকে বাচ্চা দিতে পারি না, তাহলে আমি করবোটা কি? তুমি বলো কি করব?
হুম, এটাই বলছো না তুমি বুদ্ধিমানের কথা? আমাকে একটু টাইম দাও।
কি এত ভাবছো তুমি?
আমার কাছে একটা আইডিয়া আছে, যদি তুমি তাতে আমার সাথ দাও তাহলে আমরা বাচ্চা পেয়ে যাব।
উপায়? কিরকম উপায়?
এতে তোমার মত থাকা দরকার।
আমি বুঝতে পারলাম না, আমি বুঝলাম না ঠিক।
হুম, বেশি মাথায় জোর দেওয়া দরকার নেই। কথাটা শুধু এইটুকুনি যে আমাকে যদি বাইরে যেতে না হয় তাহলে কেন না আমরা তোমার ভাইয়ের থেকে একটা বাচ্চা নিয়ে নিই। আর ঘরের কথা ঘরেই থেকে যাবে, বাইরে কেউ জানতেও পারবে না যে বাচ্চাটা তোমার না অন্য কারোর।
আরে তোমার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? আমি ওকে কিভাবে বলবো এই কথাটা?
সেসব তুমি আমার উপর ছেড়ে দাও, আমি কথা বলে নেব। আমি যেভাবে হোক ওকে বুঝিয়ে নেব। আর এমনিতেও হয়তো ও বুঝবে যে আমি আর তুমি কতটা বাধ্য। কারণ আমি আমার বাচ্চা চাই, বাইরে তোমারও সম্মান বেঁচে যাবে।
ঠিক আছে, যা করলে তুমি খুশি থাকো সেটাই করো। আমি তো এক্ষেত্রে অক্ষম, আমি তো কিছু করতেও পারবো না।
দেখো, এটা আমি আমাদের দুজনের খুশির জন্য করছি। এখন আমি আর কতদিন কতদিন এই কলঙ্ক নিয়ে ঘুরবো যে আমাদের কোনো বাচ্চা নেই। তুমিও তো চাও না যে তোমাকে কেউ বাবা বলে ডাকুক। আর মায়ের মমতাকে তো তুমি কখনো বুঝতেই পারবে না। অন্যের বাচ্চা অন্যেরই হয়, কালো বড় হয়ে তোমাকে আর আমাকে ছেড়ে চলে যাবে, তাহলে কি করে নেবো আমরা? কিন্তু নিজেদের বাচ্চা, আমাদের বাচ্চা আমাদের কাছেই থাকবে, কখনো ছেড়ে যাবে না, আমাদের বয়সকালে দেখাশোনা করবে। আর আমি তো খুবই খুশি, আমি ওকে কোলে নেব, ওর সাথে খেলা করব, ওকে দুধ খাওয়াবো।
ঠিক আছে, যাও, যাতে তুমি খুশি হও। আমি কি করতে পারি?
Thank you আমার এই ফিলিংসটা বোঝার জন্যে।
কি দাদা তুমি?
হ্যাঁ, আমি নিজেই ওকে বলেছি।
ছি দাদা, এখন তো আমার তোমার থেকেও ঘৃণা হচ্ছে। আগে তোমরা আমাকে কি বুঝে রেখেছো? তবলা যার ইচ্ছে সে বাজিয়ে দেবে।
তুই আমার সমস্যাটা ঠিক বুঝতে পারছিস না। আসলে ব্যাপারটা হলো, আমার বিয়ের পরে 6 বছর হয়ে গেছে, আর এটা তুই খুব ভালো করে জানিস যে আমাদের এখনো পর্যন্ত বাচ্চা হয়নি। আর সেই জন্য আমি কি করতে বাকি রেখেছি, ডাক্তার দেখিয়েছি, ওঝা হাকিম কবিরাজ সবাইকে দেখিয়েছি, কিন্তু আমার ইচ্ছা পূরণ হয়নি। এখনো বাইরের থেকে বাচ্চা অ্যাডাপ্টও করবে না, ওর দরকার হলো নিজের বাচ্চা, আর আমি সেক্ষেত্রে একদম অসমর্থ। তো তুই নিজেই বল আমি কি করতে পারি? আমার জীবনে একটাই আশা ছিল যে হয়তো তুমি কিছু করতে পারবে, সেই জন্যে আমি ওর কথায় সমর্থন জানিয়েছি। দেখো, তুমি হলে আমার নিজের ভাই, তুমি আমার সমস্ত কথা শোনো। আমি তোমার কাছে হাত জোড় করছি। এখন অবধি আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, আজ বলছি তোমায়, তুমি ওর কোল ভরিয়ে দাও।
কিন্তু দাদা, এই অপরাধটা আমাকে দিয়ে করিও না প্লিজ।
যেই পাপ করার জন্য ওর মনের ইচ্ছা পূরণ হয়ে যায় আর ঘর খুশিতে ভরে ওঠে না, সেক্ষেত্রে পাপ করাটাই ভালো।
আর এতে পাপ কোথায়? তুমিই বলো, তুমি তো ওরই ভাই, আর আমি তো বাইরে অন্য কারোর সাথে যাচ্ছি না, নিজেদেরই রক্ত। তুমি তুমি করে নাও, তোমার দাদাই তো হয় ও।
কিন্তু বৌদি, আমি কোনোদিনই তোমাকে ওইরকম দেখিনি।
তাহলে এখন দেখে নাও। দেখো, আমি তোমার কোনো কথা শুনতে চাই না, তুমি আমার সাথে চলো, চলো।
প্লিজ বৌদি, এসব কিছু ভুল হচ্ছে।
কোনো ভুল নয়, তুমি বেশ আমার সাথে কোঅপারেট করো।
প্লিজ বৌদি, ছেড়ে দাও না আমাকে, যেতে দাও।
কি ধরনের কথা বলছো তুমি? এবার তো তোমার দাদাও হ্যাঁ বলে দিয়েছে। তুমি তো জানো তোমার সামনেই সবকিছু হয়েছে। আমি বাচ্চা চাই, তাও নিজের, ব্যাস। আর দেখো, যদি তুমি না করো তাহলে আমাকে বাইরে যেতে হবে। আর তোমার বাড়ির সম্মান যদি বাইরে গেলে তোমার তাতে কোনো যায় আসে না, তাহলে ঠিক আছে, যেটা তুমি চাইবে।
আমি কতটা অশক্ত আর কতটা অসমর্থ, আমি চাইলেও কিছুই করতে পারবো না। এই পৃথিবীতে আমি হলাম গিয়ে একমাত্র পুরুষ যে কোনো কাজের নয় আসলে। আর আমার হাতের মধ্যে কোনো কিছুই নেই, চাইলেও আমি কিছুই করতে পারবো না। ভগবান, তুমি আমাকে বানিয়েছো কেন এই খারাপ দিনটা দেখার জন্য?